হ্যালো ফ্রেন্ড, sajhbati vlogs তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো দেখো আমি চলে এসেছি আবার আজকে। আজকে আমি এখন লাগাবো দুটো ফুল গাছ। কালকে তোমাদের সঙ্গে গেছিলাম একটা দোকান থেকে দুটো টব আনলাম, তো দুটো টেবিল কামিনী লাগাবো। তো তোমরা দেখো, এই দেখো এই টবগুলো কিনে এনেছি, টবগুলো কেমন হয়েছে। এই দেখো আরেকটা, ওদিকে ঘুরে আমি সরে যাচ্ছি।
বাবা বললো বুধবার দিনকে দেবে টাকা।
দেখো এখান থেকে মাটি নিয়ে নিচ্ছি আমরা। বলো বাবা, মশা কামড়াচ্ছে?
এসছে কবে?
উঠে এসো, উঠে এসো।
বাবা বললো ফিরবে নাকি সোম মঙ্গলবার।
এই দেখো মাটি, এখানে আমি মাটি খানিকটা স্টক করে রেখেছিলাম।
কবে দেবো টাকা? এই নাম্বারে বাবা পাঠিয়ে দিবি।
অন্যদিকে দেখাও। হুম, এ মা গাছটা ভেঙে কি করেছিস বাবাই? এই তোর জন্য কি কোনো কাজ করা যাবে না মা? তোর হাতে পায়ের কি অবস্থা? নিয়ে এসো।
সবার সামনে সবাই বসে খাচ্ছে, সেখানে তোর বলার দরকারটা কি?
ইয়ে
হট করে বললো তোর তো পেঁয়াজ রসুন খাওয়ার খুব ইয়ে হয়ে গেছে, খা খা পেঁয়াজ রসুন খা।
দেখো,
বুড়ো বললো কি কাকা অভ্যাসের দাস।
এই দেখো, আরো নিয়ে এসো বাবা, এক বাটি ভর্তি করে নিয়ে এসো।
কোমর এনেছে, চৌত্রিশ কোমর ছোট হয়েছে, আমার বড় হয়েছে, আমার বত্রিশ কোমর ছিল।
হ্যাঁ যাও তুমি দিভাইয়ের কাছে যাও,
তা আমাকে বললো পাথর তোমাকে আমি পরাবো, হ্যাঁ হ্যাঁ তুমি পরে আমাকে চেঞ্জ করে দিও।
মাটি নিয়ে এসো।
কোমর পরিয়ে
দুটো টেবিল কামিনী লাগাবো। আরেকটা গাছ দেখো কোথায় নিয়ে ফেলে দিয়েছে আমার মেয়ে, দূরে ফেলে দিয়েছে। এটাকেও দেখো ভেঙে দিয়েছে। ও ওকে নিয়ে কোনো কাজ করা যায় না। এই দেখো আমার পদ্ম ফুটেছে।
হিংসাটা করে
এই টবটাই কিন্তু অলরেডি কুড়ি চলে এসেছে। তোমাদেরকে বলেছিলাম যে কুড়ি আসেনি, কিন্তু এটাতে কুড়ি চলে এসেছে। দেখো
বুড়ো সিমটা নামিয়ে ফেলেছে, এদিকে মালপত্র সব ইয়ে মেশিন বসাতে পারছে না।
হয়েছে। হ্যাঁ বাবা, তুমি বসবে? আচ্ছা মাটিটা নিয়ে এসো, তাও বসবে। মাটিটা নিয়ে এসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসো, বৃষ্টি আসছে। ভরে গেছে বাবাই, তাড়াতাড়ি আসবে।
বলেন।
গাছ কোথায় ফেলেছো?
হ্যাঁ হ্যাঁ মাটি
আছে তো, কোথায় কোথায় ফেলেছো?
ওর ব্যাপার ওটা।
এই তো, যাই যে এই মাটি টাটি সব ফেলে দিয়েছিস মা, কি অবস্থা এ? কি করে লাগাবো এটা?
আর কারুর তো কোনো কিছু কম দিচ্ছে না, কম করছে না। আর কোনো সময় আর একটা জিনিস, উনি কিন্তু ছেলেটাকে বদনাম করে না কোনো সময়, ছোট কাকা আগা গোড়াই।
তুমি দেখো, এগুলো দেখো টবের নিচে।
আর এ কি করবে জানো তো, দুনিয়ার খবর নিয়ে সে ইয়ে করবে। আমার ওই ইয়ের সময়ও তো এই করে ওই করে গুরুজি থেকে না ও তো অফিস থেকে পেয়েছে, ও তো কষ্ট হয়েছে, এরকম গল্প অনেক শুনেছি।
হুম,
ও তো বুড়ো, এই তোমার হোটেলে মাকে সেদিনকে এরম যেমন যখন হোটেলে বলছে, দেখো মা দুঃখটা কোথায় লাগে, আজকে ছোট কাকা তাও আমাকে দশটা, রাত্রি বারোটা, রাত্রি দুটো, তার থেকে আমার এত কি বৃত্তান্ত কত কি হয়েছে বলে।
নাও, এটার মধ্যে মাটি দাও।
আর একদিনও বড় কাকা ফোন করে জিজ্ঞাসা করলো না যে এই এই বৃত্তান্ত। আবার লোককে বলে বেরিয়েছে এই এই ব্যাপার, লোক আমাকে ফোন করে বলেছে তো বড় কাকা এরকম। ছোট কাকা এভরি ডে থেকে চিন্তা করে না তোর মনে আছে কি বৃত্তান্ত কি এই।
দেখো লাগাচ্ছি,
আজ এই বড় লোক হয়ে এই সময় খারাপ করে দিলি।
দেখো টানা আমার ফুল গাছ। তো দেখো আমি পরের টবটা লাগাচ্ছি, এটা লাগাচ্ছি। আজকে খুব গরম পড়েছে, কেমন ঘামছে সেটা দেখতেই পাচ্ছ। ও কি করছে? হ্যাঁ, ইয়ে বাবা, হুম হুম, আমি ছোট, আমি ছোট, তোর গায়ে কি এগুলো কাদা মাটি?
তুমি মাটি নিয়ে এসো, যাও। হ্যাঁ যাও।
তা সেই সময় তো একটা ওটার কস্ট আলাদা আলাদা দাঁড়াবে।
তো হয়ে গেছে, চলো আমার দুটো টব হয়ে গেছে দেখো লাগানো। এখন এগুলোতে জল দিয়ে দেবো। জল নিয়ে নিলাম, এখন গাছে জল দিয়ে দেবো। চলো বাবাই বলো,
বলো মানে আনবো।
নিয়ে এসো।
করে দেখে বুড়ো বিয়ে করুন তাই করেছি।
এই দুটোকে চলো ঠিক জায়গায় রেখে দিই। দেখো এটা সেদিন ফুল গাছ লাগানোর জন্য অনলাইনে অর্ডার করা হয়েছে, এটা কেমন হয়েছে তোমরা বলো।
বেনারস হচ্ছে উত্তরপ্রদেশ, আর ইয়ে হচ্ছে তোমার দিল্লির দিয়ে
যার একটা কেমন লাগছে টব দুটোর মধ্যে গাছ দুটো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। কোনো জোর করবো না, যদি ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করো। দেখো এইটার মধ্যে আমি এবার লাগাবো মানি প্ল্যান্ট। চলো এটার মধ্যে মাটি ভরি,
কত বাবা, এক কারি ডিম আছে, ভাত কি আছে? তো বোকাই বসেছিলে, বোকাই তো
ধরো না।
মাটি মাটি দিয়ে দিয়েছি।
আর আমার একটা বড়।
দেখো এর মধ্যে মাটি দেওয়া হয়েছে, এবার গাছগুলো লাগিয়ে দেবো। এই বাবা তুই কি করছিস?
ওই চ, চান করবো, চ চ। হ্যাঁ, ঘুষি দিতে পারবি।
মাটি গইব।
কত উপরে মা, তুই চল ঘরে চল,
কত মাটি, কত মাটি, কত মাটি।
চ ঘরে চ।
কেমন হয়েছে? তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব।